Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, আমি অলোক চক্রবর্তী রহস্যধারার সাত নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা তো এতদিনে জেনেই গেছেন যে প্রতি শুক্রবার সন্ধ্যে সাতটার সময় রহস্যধারা নিয়ে আসে আপনাদের কাছে এক নতুন রহস্যময় ঘটনা। আজকের ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন বেলঘরিয়া সতেরো পল্লী থেকে মৃন্ময় মজুমদার। তো আসুন মৃন্ময়ের লেখনীতে আজকের ঘটনাটি শুনে নেওয়া যাক। সালটা দু হাজার তিন, জানুয়ারি মাসের শেষের দিক। এইরকমই একটি শীতের দিনে আমি, বাবা ও মা আগরপাড়ার শালপাতা বাগানে বাবারই এক অফিস স্টাফের ছেলের বিয়েতে অংশগ্রহণ করতে যাই। সেই সময় আমি ক্লাস ফাইভে পড়ি, আর তখন বিয়েবাড়িতে গিয়ে নেমন্তন্ন খাওয়ার ব্যাপারটাই আমার খুব ভালো লাগতো। সেই দিন যখন আমরা বিয়েবাড়িতে গিয়ে পৌঁছালাম তখন সন্ধে প্রায় সাড়ে সাতটা বাজে। বিয়েবাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই বাবা ও মা বড়দের সাথে ব্যস্ত হয়ে পড়লেন, আর এই সুযোগে আমি গিয়ে এক কাপ কফি আর কিছু পাকোড়া হাতে তুলে নিলাম। এরপর আমি ঘুরে ঘুরে পুরো বিয়েবাড়িটা দেখতে লাগলাম। ঢোকার সময় গেটের সামনে আমি একটা বরফের গণেশ মূর্তি দেখেছিলাম, আর সেটা দেখতে খুবই সুন্দর ছিল। তাই সেই মূর্তির আগে কাছ থেকে দেখার জন্য আমি গেটের কাছে ধীরে ধীরে এগিয়ে গেলাম। গেটের কাছে গিয়ে আমি আনমনাভাবে পাকোড়া খেতে খেতে গণেশ মূর্তিটা ভালো করে দেখতে লাগলাম। এইভাবেই বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পর হঠাৎই আমার নজরটা মেন গেটের একটা অন্ধকার কোনায় গিয়ে আটকালো এবং আমি দেখলাম সেই আবছা অন্ধকারের মধ্যে একটা বাচ্চা ছেলে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার এই ব্যাপারটা কেমন যেন একটু অবাক লাগলো। তাই আমি ধীরে ধীরে গেটের বাইরেটায় এলাম। গেটের বাইরে এসে দেখলাম যে ছেলেটি আমার থেকে বেশ খানিকটা ছোট, আর সে এক দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে আমার হাতের পাকোড়াগুলোর দিকে তাকিয়ে আছে। আমি যখন কৌতূহলবশত ওকে জিজ্ঞাসা করলাম, কিরে কি দেখছিস? কিন্তু ও না কোনো উত্তর করলো না। তখন আমি আবার জিজ্ঞাসা করলাম, কিরে তুই কি পাকোড়া খাবি? এইবার আমার প্রশ্নের উত্তরে ও মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তখন আমি ওকে বললাম, তুই এখানে দাঁড়া, আমি ভেতর থেকে পাকোড়া নিয়ে আসছি। আসলে আমার হাতে তখন মাত্র আর দুটো পাকোড়া অবশিষ্ট ছিল, তাই সঙ্গে সঙ্গে আমি বিয়েবাড়ির ভেতরে এলাম আবার পকোড়া নেওয়ার জন্য।
দ্বিতীয়বারের মতো পকোড়া নিয়ে যখন আমি বেরোচ্ছিলাম তখন আমার মায়ের সাথে আমার দেখা হয়ে গেল। আর আমার মা আমাকে জিজ্ঞাসা করলো,
কী রে মৃন্ময়, এখন তুই কোথায় যাচ্ছিস?
মায়ের এই প্রশ্নের উত্তরে আমি বললাম, মা বাইরে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, তাই আমি ওকে এই পাকোড়াগুলো দিতে যাচ্ছি। মা আমার কথা শুনে একটু হেসে উঠলেন ও আমাকে বললেন,
ঠিক আছে, পকোড়াগুলো দিয়ে তাড়াতাড়ি চলে আয়, বেশি দূরে কোথাও যাস না, কারণ অনেক রাত হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো, তারপর আমাদের বাড়িও তো ফিরতে হবে।
মায়ের এই কথা শুনে আমি মাথা নেড়ে হ্যাঁ বলে গেটের কাছে চলে এলাম। কিন্তু গেটের কাছে এসে আমি একটু অবাক হলাম, কারণ সেই ছেলেটি ততক্ষণে ওখান থেকে চলে গিয়েছিল। আমি চারিদিকে একটু নজর ঘোরালাম আর তখন দেখলাম আমার থেকে বেশ কিছুটা দূরে সেই ছেলেটি দাঁড়িয়ে আছে এবং আমাকে হাতের ইশারায় তার কাছে ডাকছে। জানি না আমার কি হলো, কিন্তু আমি তার হাতের ইশারাকে উপেক্ষা করতে পারলাম না আর ওর দিকে ধীরে ধীরে এগিয়ে চললাম। এইভাবে অনেকক্ষণ যাওয়ার পর কিছু একটা জিনিসে আমার পা আটকে গিয়ে আমি হোঁচট খাই। সঙ্গে সঙ্গে আমার ঘোরটা কেটে যায়। ঘোর কাটার পর আমি নিজেকে একটা নির্ঝুম পরিবেশের মধ্যে দাঁড়িয়ে থাকা অবস্থায় পাই এবং আমি বুঝতে পারি আমার চারপাশের পরিবেশটা কেমন যেন একটু থমথমে। এরপর আমি দেখলাম আমার সামনে একটা ভাঙা মালগাড়ির বগি পড়ে আছে এবং আমি নিজেও একটা পরিত্যক্ত রেলওয়ে ট্র্যাকের ওপর দাঁড়িয়ে আছি। এরপর আমি অনুভব করলাম যে কারা যেন আমার চারিপাশে আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের চোখগুলো আগুনের গোলার মতো জ্বলছে। প্রথমে আমি ভাবলাম যে হয়তো কোনো কুকুরের দল হবে, কিন্তু রাতের এই অন্ধকারের মধ্যেও আমি বেশ বুঝলাম যে যারা আমার চারিপাশে আমাকে ঘিরে রয়েছে তাদের আকৃতি কুকুরের থেকে অনেকটা বড় এবং তাদের ভেতর থেকে শব্দের পরিবর্তে যেন অনেক দিনের রাগ, অনেক দিনের আক্রোশ বেরিয়ে আসছে। এইরকমই সাত পাঁচ ভাবতে ভাবতে আমি বুঝলাম যে এই জন্তুগুলো ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে এবং এইবার আমিও ধীরে ধীরে পিছোতে লাগলাম। এরপর আমি আমার গতি বাড়িয়ে প্রাণপণে সেই পরিত্যক্ত রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে দৌড়াতে লাগলাম। ট্র্যাকের এই রাস্তাটার উপর বড় বড় পাথর থাকার কারণে আমি অনেক চেষ্টা করেও দৌড়ের গতি কিছুতেই বাড়াতে পারছিলাম না। কিন্তু আমার পিছনে যে অবয়বরা আসছিল তাদের গতি কিন্তু ক্রমশ বেড়েই চলছিল।
এইভাবেই দৌড়াতে দৌড়াতে হঠাৎই আমার পিছন থেকে কে যেন আমাকে খুব জোরে একটা ধাক্কা মারে। আমি আর টাল সামলাতে না পেরে সামনের দিকে মুখ থুবড়ে পড়ে যাই। পড়ে যাবার সঙ্গে সঙ্গেই আমার হাত, পা, মাথায় খুব আঘাত লাগে এবং আমার হাতের পাকোড়াগুলো সামনের দিকে কিছুটা দূরে গিয়ে ছিটকে পড়ে। প্রচণ্ড ব্যথা আর মাথায় চোট লাগার কারণে আমি ধীরে ধীরে অচেতন হতে থাকি। কিন্তু অচেতন হবার পূর্বে আমি অনুভব করলাম যে আমাকে অনুসরণ করে যেই অবয়বগুলো আমার পেছনে আসছিল তারা কেন জানি না আমাকে অগ্রাহ্য করে কিছু দূরে পড়ে থাকা সেই পাকোড়াগুলোর ওপর একত্রে ঝাঁপিয়ে পড়ল এবং নিজেদের মধ্যে পৈশাচিক এক খেলায় যেন মেতে উঠল। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখলাম আমার চারিপাশে প্রচুর আলোর ঝলকানি এবং অনেক মানুষ একই সাথে আমার মুখের দিকে তাকিয়ে ঝুঁকে দাঁড়িয়ে আছে। চোখ খোলার সঙ্গে সঙ্গেই মা আমাকে বুকে জড়িয়ে কেঁদে উঠল এবং আমি বুঝতে পারলাম যে উপস্থিত সমস্ত মানুষরাই একটা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর মা আমাকে কাঁদো কাঁদো গলায় জিজ্ঞাসা করলেন যে আমি এই রেলওয়ে ট্র্যাকে কী করতে গিয়েছিলাম। তখন আমি মাকে আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলোই পুঙ্খানুপুঙ্খরূপে বললাম। ঘটনাগুলো শুনে মা আমাকে আবারও বুকে জড়িয়ে ধরলেন এবং সেই সময় নিমন্ত্রিতদের ভিড়ের মধ্যে থেকে একজন বয়স্ক মহিলা বেরিয়ে এলেন ও আমার মাকে বললেন,
আপনার ছেলের ভাগ্য খুবই ভালো, তাই ও আজকে বেঁচে ফিরে আসতে পেরেছে।
এই কথা শুনে মা বললেন,
কেন দিদি, এমন কথা কেন বলছেন?
তখন সেই মহিলা আমার মাকে বললেন,
বেশ কিছু বছর আগে আমাদের পাশের বাড়িতে একটা ছোট্ট পরিবার ভাড়া থাকতো। পরিবার বলতে তারা ছিলেন স্বামী, স্ত্রী ও তাদের ছোট্ট একটা ছেলে। ছেলেটির বয়স খুব বেশি হলে সাত বা আট বছর ছিল। ছেলেটি তার মায়ের বারণ সত্ত্বেও ওই পরিত্যক্ত রেলওয়ে ট্র্যাকের কাছেই খেলাধুলা করত। একদিন সন্ধেবেলায় ওর মা যখন মাছ ভাজছিল, তখন সেই ছেলেটি দু তিনটে মাছ হাতে নিয়ে খেতে খেতে বাইরে খেলতে বেরিয়ে যায়। এরপর ছেলেটির বাবা কাজ থেকে বাড়ি ফিরে তার মাকে জিজ্ঞেস করে যে ছেলে কোথায়? তখন তার মা বলে যে ছেলে বাইরে খেলতে গেছে। এই শুনে ছেলেটির বাবা ছেলেকে খুঁজতে বাইরে যায়, কিন্তু সে কোথাও তার ছেলেকে খুঁজে পায় না।
এরপর ছেলেটির মা বাবা ছেলেটিকে খুঁজে না পেয়ে সেই খবরটা আমাদেরকে জানায় এবং সঙ্গে সঙ্গে আমরা পাড়ার কয়েকজন মিলে ছেলেটিকে খুঁজতে যাই। খুঁজতে খুঁজতে যখন সেই মালগাড়ির কাছে আমরা যাই, তখন আমরা দেখতে পাই যে ছেলেটির নিষ্প্রাণ দেহটি মালগাড়ির এক পাশে পড়ে আছে। ছেলেটির সমস্ত শরীরে বড় বড় নখের আঁচড়ের দাগ ছিল। ছেলের এরকম ভয়াবহ মৃত্যু দেখে ছেলেটির বাবা মা খুবই ভেঙে পড়েন এবং কিছুদিন পর ওরা ওই পাড়া ছেড়ে চলে যায়। এখন তারা কোথায় আছেন আমরা কেউই তা জানি না।
ভদ্রমহিলার মুখ থেকে সমস্ত ঘটনাটি শুনে আমার বাবা ও মা খুবই ভয় পেয়ে যায় এবং আমাকে সুস্থভাবে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভগবানকে তারা বারবার ধন্যবাদ জানাতে থাকে। এতক্ষণ আপনারা শুনছিলেন মৃন্ময় জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর রহস্যময় ঘটনা। আপনাদের ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদেরও জীবনে এই রকম কোনো ঘটনা ঘটে থাকে বা জানা থাকে, তাহলে সেগুলি আপনারা আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের ইমেল অ্যাড্রেস ও ফেসবুক পেজের লিঙ্কটি সংগ্রহ করতে পারেন। নতুন শ্রোতা বন্ধুদেরকে আমাদের একান্ত অনুরোধ, যদি এই চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক সন্ধ্যে সাতটায় এক নতুন রহস্যের সাথে। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।